এই মুহূর্তে Online cachar TV চ্যানেলে খেলার খবর। ধলাই মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টে সেমিফাইনালের মহারণ। দুই সেপ্টেম্বর মঙ্গলবার অনুষ্ঠিত হতে যাচ্ছে বহু প্রতীক্ষিত ধলাই মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল। এদিন মাঠে নামবে রাজনগর ব্রাইস্টার এফসি বনাম ইন্ডিয়ান এফসি। খেলা ঘিরে দর্শক ও সমর্থকদের মধ্যে তৈরি হয়েছে তুমুল উত্তেজনা। শেষ কোয়ার্টার ফাইনালের অভিজ্ঞতায় দেখা গিয়েছিল, সকাল দশটা থেকেই হাজারো দর্শক মাঠে উপস্থিত হয়ে জায়গা দখল করেছিলেন। এবারে সেমিফাইনালে আরও ব্যতিক্রম ঘটবে, বরং আরও জমজমাট পরিবেশের আভাস পাওয়া যাচ্ছে। খেলার মাঠে দর্শকদের উল্লাসে গর্জে উঠবে পুরো এলাকা। আয়োজক সূত্রে জানা গেছে, এটি হবে একেবারেই ধামাকা ও দুর্দান্ত লড়াই। রাজনগর ব্রাইস্টার এফসি এবং ইন্ডিয়ান এফসি দু দলই সমান শক্তিশালী, তাই সেমিফাইনালে কে এগিয়ে থাকবে তা বলা এখনই কঠিন। যারা মাঠে উপস্থিত থাকতে পারবেন না, তাদের জন্য রয়েছে বিশেষ সুযোগ। Online cachar TV channel থেকে সরাসরি লাইভ সম্প্রচার করা হবে এই খেলা। তাই সবাইকে পেজটি ফলো করে রাখার জন্য বিশেষ অনুরোধ করা হয়েছে। বলা যায়, মঙ্গলবার ধলাই মাতৃভূমির ফুটবল প্রেমীরা উপভোগ করবেন এক অবিস্মরণীয় দিন, যেখানে নির্ধারিত হবে ফাইনালে ওঠার প্রথম দল। সবাই মাঠে আগে আসার চেষ্টা করবেন। ধন্যবাদ।